আসসালামু আলাইকুম, Bangla hook fishing পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বহুদিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে সত্যি কথা বলতে কি, মনটা খুব খারাপ। এতদিন ভিডিও দেইনি, অনেক কিছুই ভিডিও দেওয়ার মতো ছিল কিন্তু ভিডিও দেইনি। তার কারণ হচ্ছে আপনারা জানেন, বেশ কিছুদিন আগে আমাদের দেশে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। এই দুর্ঘটনার জন্য কাউকে আসলে দায়ী করা যাচ্ছে না। দুর্ঘটনা তো দুর্ঘটনাই, সবটাই নির্মম পরিহাস। প্রত্যেকটা বাবা মায়ের বাবা মায়েরাই জানে যে তাদের কীরকম কষ্ট হচ্ছে, সন্তান হারানোর বেদনা কি হতে পারে, এটা আমি একজন বাবা, আমি জানি বা বুঝি। তো আসলে আজকের এই ভিডিওটা তাদেরকে উৎসর্গ করছি আর তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তারা সকলেই শিশু, আপনারা জানেন। সেই শিশুগুলো আসলে এমনিতেই ফুলের বাগান, আল্লাহ তাদের বেহেশত অবশ্যই দিয়েছেন আমার বিশ্বাস। আর তাদের বাবা মাদের বলবো আল্লাহ তাআলা যেন তাদের শোক সইবার শক্তি দেন। তো এই বলে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমরা আজকে মূল ভিডিওতে চলে আসলাম। আমাদের আলুর রিল এ পর্যন্ত আমি দিতে পারি নাই, অনেকেই হয়তো দিতে পেরেছে। আমি গীবত কাউকে পছন্দ করি না, কে কী করলো না করলো এটা আমার দেখার বিষয় না। আসুন আমরা এটার গিয়ার রেশিও সম্পর্কে জানি। এটার গিয়ার রেশিও হচ্ছে five point two point one, চার হাজার সিরিজ, মনে রাখবেন চার হাজার সিরিজ ফাইভ পয়েন্ট টু। এটা তিরিশ মিটারের সুতা যাবে, তিরিশ এম এম এর সুতা যাবে দুশো মিটার, পঁয়ত্রিশ এম এম এর সুতা যাবে একশো ষাট মিটার, চল্লিশ এম এম এর সুতা যাবে একশো বিশ মিটার। That means same, ওইটার ভিতরে যা আছে এটার ভিতর তাই আছে। হ্যাঁ, হ্যান্ডেলটাও শিমানোর প্রায় কাছাকাছি হ্যান্ডেল ইউজ করা হয়েছে, জাস্ট মডেলটা কিছুটা ভিন্ন। তো এটা আমরা ডান হাতে নিলাম না, এটাও আপনারা ডান বাম দুই হাতে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমরা যেহেতু ডান হাতেই বেশি ইউজ করি, এটা খুলে আপনারা এটা ডান হাতে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু একটা স্টিলের আবরণ ব্যবহার করা হয়েছে, আবরণ না, এটা অরিজিনাল স্টিল এখানে, ঠিক আছে। কারণ আমরা অনেক সময় রিলগুলো তো এইভাবে থাকে, বিভিন্ন জায়গায় রাখি, তো এটার কারণে আপনার অনেকটা সেভ হবে। হ্যাঁ, এটাও লক সিস্টেম, ডানে বাঁয়ে করা যাবে। তো এই হচ্ছে চার হাজার সিরিজ। তো আসুন আমরা এবার একটা পাঁচ হাজার সিরিজ নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে পাঁচ হাজার সিরিজ। হ্যাঁ, পাঁচ হাজার সিরিজ আমরা কিন্তু ওজন নিয়েও আলোচনা করব, প্রত্যেকটার ওজন আপনাদের দেখিয়ে দিব যেন আপনাদের সিদ্ধান্ত নিতে খুব সহজ হয়, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ হাজার সিরিজ। তো পাঁচ হাজার সিরিজ নতুন করে দেখানোর কিছু নাই, এটাও স্টেনলেস স্টিল এবং সাউন্ড অমায়িক সাউন্ড, অ্যাকচুয়ালি আমার ব্যক্তিগতভাবে সাউন্ড খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ, তো পাঁচ হাজার সিরিজের আসুন আমরা এর গিয়ার রেশিও সম্পর্কে আমরা জানি।
এর গিয়ার রেশিও হচ্ছে four point seven point one, five thousand series, S N five thousand series. এবং এটার সুতার ক্যাপাসিটি হচ্ছে আপনার চল্লিশ এমএম সুতা যাবে একশো পঞ্চান্ন মিটার, পঁয়তাল্লিশ এমএম সুতা যাবে একশো পঁচিশ মিটার, পঞ্চাশ এমএম সুতা যাবে একশো মিটার। তো এখানে যেহেতু চল্লিশ এমএম সুতা ব্যবহার করা হয়েছে, আপনি যদি এখানে আরও নিচে চলে আসেন আঠাইশ, তিরিশ বা বত্রিশ সুতা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দুইশো, আড়াইশো, তিনশো মিটার পর্যন্ত সুতা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা যেহেতু মোটা রিল, বড় রিল এবং এখানে মোটা সুতাই যে হিসাবটা দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা মূলত নদীতে বড় বড় মাছ ধরার জন্য ব্যবহার করাই বেটার। হ্যাঁ, তো এটা হচ্ছে ফাইভ থাউজেন্ড সিরিজের এস এন। আমরা এবার বিএ ফাইভ থাউজেন্ড সিরিজটা নিয়ে আলোচনা করি। B A five thousand series same একই জিনিস, জাস্ট কালারটা ভিন্ন, ব্ল্যাকের মধ্যে লাল, খুবই সুন্দর করেন। হ্যাঁ, যা পঁচাত্তর গ্রাম, এটা একটা মাস্টার সাইজ। সবাই সবার ক্ষেত্রে যে যার যেখানে আছেন সবাই সবার ক্ষেত্রে দুই টাকা কম রাখার চেষ্টা করে, এই কারণেই চেষ্টা করে যেন আমার বিক্রিটা বেশ বেশি হয়। মানে আমি যেটা যে থিওরিটা অবলম্বন করি, হয়তো আমার মতো আর সবাই এরকমই চিন্তা ভাবনা করে। তো এখন বিষয় হচ্ছে আপনাদের কাছে অনুরোধ, আপনারা দামাদামি করবেন না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের জানিয়ে রাখি, আপনারা অনেকেই বলেন যে ভাই এত লং ভিডিও করলেন, এত কিছু ডিটেলস বললেন, কিন্তু দাম দামটা বললেন না কেন? ভাই দামটা এই জন্যই বললাম না, আমার এই ইম্পোর্টার আজকে এই প্রোডাক্টটা নিয়ে আসছে, ভাই কালকে যদি ডলার রেট আপ ডাউন করে, কালকে এই রেটটা দাম থাকবে না। আমার আজকে এত টাকায় কিনা, দশ টাকায় কিনা, আগামীকাল হয়তো আমাকে বারো টাকায় কিনতে হবে, তখন কিন্তু দামটা আমাকে ওই দুই টাকা আপনার কাছ থেকেই নিতে হবে। এই কারণে এই দামটা আমরা ইউটিউবে প্রকাশ করি না, কারণ আজকে যে দামটা প্রকাশ করবো কালকে এই দামটা দুই টাকা কমতেও পারে। আজকে আমি আপনার কাছে দশ টাকা বিক্রি করছি, কালকে তো আমি আট টাকায় বিক্রি করতে পারি, তাই না? এই জন্যই ইউটিউবে দামটা প্রকাশ করি না ভাই, আপনারা মনে কিছু নেবেন না। আপনারা এটা অনেকেই কমেন্টে বলেন যে ভাই এত বড় ভিডিও করলেন, দামটা কেন বললেন না? ভাই দামটা এই জন্যই বলি নাই, আপনারা জানেন না বুঝেন না বিদায় প্রশ্ন করেন, প্রশ্ন করতেই পারেন, আপনাদের অধিকার আছে প্রশ্ন করার। তো এই কারণেই আমরা আসলে দামটা বলি না, আপনারা এটা নিয়ে মন খারাপ করবেন না এবং ভুল বুঝবেন না। আর এই রিলটা সম্পর্কে আমি নিঃসন্দেহে বলবো আপনারা এই রিলটা ব্যবহার করবেন, এটার নষ্ট হওয়ার কিছু নাই, এই রিলটার ভাঙার কিছু নাই, নষ্ট হওয়ার কিছু নাই। এই রিলটা আপনারা অনেক দিন চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। যাদের বাজেট কম, মিডিয়াম বাজেট, তারা নিঃসন্দেহে এই রিলটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই রিলটা আমাদের বাংলাদেশের একটা ইম্পোর্টার নিয়ে আসছে, আপনারা জানেন, হয়তো অনেকেই চিনেন, হুক অ্যান্ড হান্ট। তারা খুব সুনামধন্য ইম্পোর্টার এবং তারা অতি কম মূল্যে ভালো ভালো প্রোডাক্ট আমাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে, আর আমরা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো সবার জন্য শুভকামনা রইল। আমাদের বাংলা হুক ফিশিংয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।